অনেক রাজনৈতিক দলের আপত্তি ছিল এবং আরপিওতেও সুনির্দিষ্ট নির্দেশনা ছিল। চেষ্টা করেছে বাংলাদেশ ব্যাংক যাতে এবারের নির্বাচনে ঋণ খেলাপিরা অংশ নিতে না পারেন। কিন্তু আদালতের স্থগিতাদেশের কারণে এবার ৩১ জন ঋণ খেলাপি ভোটের লড়াইয়ে নেমেছেন। এর মধ্যে বিএনপির প্রার্থী প্রায় অর্ধেকেরও বেশি। শুনলে অনেকটা অবাক হবেন, বিএনপির প্রার্থী আসলাম চৌধুরীর খেলাপি ঋণের পরিমাণ প্রায় ১৭০০ কোটি টাকা, অনেকের ২ কোটি, ৪ কোটি। এবং আরও আশ্চর্যের বিষয়, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নাও রয়েছেন ঋণ খেলাপির তালিকায়। তবে আদালতের কারণে তিনিও নির্বাচনে অংশ নিতে পারবেন। ঋণ খেলাপিদের নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় উঠেছে। অনেকেই বলছেন এটি একটি খারাপ নজির হিসেবে থাকবে। আগামী সংসদে ঋণ খেলাপিরা যদি যান, তাহলে ঋণ খেলাপির সমস্যা সমাধানে কোনো সফলতা পাওয়া যাবে না। দর্শক, পর্দাসরাই অনুষ্ঠানে আমরা এই তথ্যই আজকে তুলে ধরতে চাই, কারা ঋণ খেলাপি হয়েও নির্বাচনের মাঠে রয়েছেন। আমরা দেখে নিতে চাই সেই প্রার্থীদের নামের তালিকা। আদালতের আদেশে বৈধতা পাওয়া ৩১ জন প্রার্থীর মধ্যে বিএনপির মনোনীত প্রার্থী রয়েছেন ১৫ জন। তারা হলেন বগুড়া ১ থেকে কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৫ থেকে গোলাম মোহাম্মদ সিরাজ, টাঙ্গাইল ৪ থেকে মোহাম্মদ লুৎফর রহমান, ময়মনসিংহ ৫ থেকে মোহাম্মদ জাকির হোসেন, গাজীপুর ৪ থেকে শাহ রিয়াজুল হান্নান, মৌলভীবাজার ৪ থেকে মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, কুমিল্লা ৪ থেকে মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা ৭ থেকে রেদওয়ান আহমেদ, কুমিল্লা ৯ থেকে মোহাম্মদ আবুল কালাম, চট্টগ্রাম ২ থেকে সরোয়ার আলমগীর, চট্টগ্রাম ৪ থেকে মোহাম্মদ আসলাম চৌধুরী, চট্টগ্রাম ৬ থেকে গোলাম আকবর খন্দকার ও গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, চট্টগ্রাম ১৬ থেকে মিশকাতুল ইসলাম চৌধুরী এবং সিলেট ১ থেকে খন্দকার মুক্তাদির। এই তালিকায় নাগরিক ঐক্যের ২ প্রার্থীও রয়েছেন। বগুড়া ২ ও ঢাকা ১৮ আসন থেকে মাহমুদুর রহমান মান্না। স্বতন্ত্র প্রার্থী হিসেবে আদালতের আদেশে বৈধতা পাওয়া ১১ জন হলেন যশোর ৬ থেকে মোহাম্মদ কামরুজ্জামান, ময়মনসিংহ ১০ থেকে মোহাম্মদ মুশফিকুর রহমান, ময়মনসিংহ ১১ থেকে মোহাম্মদ মোর্শেদ আলম, ব্রাহ্মণবাড়িয়া ১ থেকে SKA Ekramuzzaman, Brahmanbaria ৫ থেকে কাজী নাজমুল হোসেন, কুমিল্লা ৯ থেকে ইয়াসির মোহাম্মদ ফয়সাল আশিক, চাঁদপুর ২ থেকে তানভীর হুদা, চট্টগ্রাম ৫ থেকে SM Fazlul Haque, Noakhali ২ থেকে কাজী মোহাম্মদ মফিজুর রহমান, সিলেট ৩ থেকে মোস্তাকিম রাজা চৌধুরী এবং সিলেট ৫ থেকে মামুনুর রশিদ। এছাড়াও দলীয়ভাবে বৈধতা পাওয়া অন্য প্রার্থীরা হলেন মানিকগঞ্জ ২ আসনে SM Abdul Mannan, Bagerhat ১ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুজিবুর রহমান শামীম এবং নারায়ণগঞ্জ ৪ আসনে বাংলাদেশ রিপাবলিকান পার্টির মোহাম্মদ আলী। গত ৩১ ডিসেম্বর থেকে ৪ জানুয়ারি পর্যন্ত ৬৯টি রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হয়। এতে ১,৮৮২ জন প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। দর্শক, আপনারা পত্রিকার রিপোর্টটি দেখলেন। এখন প্রশ্ন হচ্ছে, ঋণ খেলাপিরা যদি নির্বাচনে অংশ নেন তারা দেশের জন্য কি সুফল বয়ে আনবেন? বরং এটি আগামীতে খেলাপি ঋণ আদায় বড় একটি সমস্যা তৈরি করবে। অনেকেই মনে করছেন ঋণ খেলাপিদের নির্বাচনের সুযোগ দেওয়া মোটেও উচিত হয়নি, কারণ এরা দেশের ব্যাংকিং ব্যবস্থাকে একেবারে নষ্ট করে ফেলেছে। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।